আমার মতো যারা রাঁধুনি রেডিমিক্স দিয়ে মেহমান আপ্যায়নের জন্য কাচ্চি তৈরি করতে চান তাদের জন্য আজকে এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এত মজা, এত সুস্বাদু, ছোটো বড় সকলেই খুবই পছন্দ করবে। চলেন দেখে আসি আজকের কাচ্চি বিরিয়ানি কিভাবে আমি তৈরি করে নিয়েছি। আজকের কাচ্চি বিরিয়ানির রেসিপি যদি ভালো লাগে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। কাচ্চি তৈরি করার জন্য প্রথমে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে এক বাটি দুধ নিয়েছি, তারপর এখানে দিয়ে দিচ্ছি লেবুর বড় একটা স্লাইস। আমি পুরো রসটা এর মধ্যে দিয়ে দিব। রসটা দিয়ে দিয়েছি। ফ্রেশ দুধ দিয়ে এটা করে নিলে সবথেকে বেশি ভালো হয়, কাচ্চির টেস্টটা অনেক বেশি ভালো আসে। এরপরে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটা সাইডে এটা রেখে দিচ্ছি। আমি এখানে নিয়েছি রাঁধুনী রেডিমিক্স কাচ্চি বিরিয়ানির মশলা। এর মধ্যে দুইটা প্যাকেট আছে। আমি প্যাকেটটাকে খুলে আমি আপনাদের সাথে শেয়ার করছি। বড় ছোট দুইটা প্যাকেট। এটার মধ্যে বড় প্যাকেটের মধ্যে আছে মশলা, আর এর মধ্যে আছে গরম মশলা। আমি এখানে প্যাকেটটাকে কেটে দেখিয়ে দিচ্ছি মশলাগুলো। গরম মশলার প্যাকেটটা কেটে নিয়েছি। কি কি মশলা আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো মশলা আছে, শাহি জিরা আছে, এখানে লং আছে, তারপরে কালো গোলমরিচ আছে, এলাচ আছে 4টা, দারচিনি আছে কতগুলো, তারপরে আছে তেজপাতা। প্যাকেটে আছে এখানে মশলা। এই জন্য আমি এখানে ধুয়ে পরিষ্কার করে আমি 1 কেজির থেকেও কম নিয়েছি খাশির মাংস। খাশির মাংস ছাড়া পারফেক্ট কাচ্চি হতেই পারে না। আমি একটু হাড্ডি সহ দিয়েছি, এতে করে খেতে ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগে। কাচ্চি মানেই একটু হাড্ডি সহ। এরপরে আমি যেই লেবু আর দুধটা দিয়ে টক দইটা বানিয়েছি, তো এর মধ্যে আমি দিয়ে দিলাম পুরো দুধটাই। পেঁয়াজ রসুন বাটা 3 চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। প্যাকেটে মশলাগুলো ঢেলেছি, এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দিচ্ছি না, অর্ধেক করে দিয়ে দিচ্ছি। আর এলাচটা সবগুলোই দিয়ে দিব, আর লংও দিয়ে দিব। আর কয়েকটা দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচ। দিচ্ছি মশলা। প্যাকেটের মশলাটা আমি পুরোটা দিব না, এখানে অর্ধেকটা দিব, যেহেতু মাংসের পরিমাণ কম তাই আমি অর্ধেকটা দিচ্ছি। 1 কেজি মাংসের জন্য পুরো প্যাকেটটা দিলে পারফেক্ট হবে।
দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা। অবশ্যই এখানে পেঁয়াজ বেরেস্তা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কালার আর ফ্লেভার দুটোই খুব ভালো আসে। দিচ্ছি তেল, এই তেলটা দিয়ে আমি পেঁয়াজগুলোকে বেরেস্তা করেছি, এই তেলটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আদা বাটি। উপকরণগুলো খুব ভালো করে হাত দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি, এতে করে খুব সুন্দরভাবে মাংসের সাথে মশলাগুলো ঢুকে যাবে। লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই লবণটা এখন দিয়ে দিচ্ছি। আমি 1 চা চামচ দিয়েছি আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। প্যাকেটের রেডিমিক্স মশলা দিয়ে যদি তৈরি করা হয় অন্য কোনো মশলার প্রয়োজনই হবে না, এক্সট্রা করে কোনো ঝামেলা থাকবে না। খুব ভালো করে আমি ম্যারিনেট করে নিয়েছি। মাংসের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। 50% আমি রান্না করে নিব। এই মাংসটাকে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এদিকে আমার মাংসটাও হয়ে গিয়েছে। আমি 50% মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি। চুলাতে কিছুটা পানি দিয়ে পানিটা বসিয়ে দিয়েছি। পানিটা দিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা মশলা, যে মশলাগুলো রেখেছিলাম, এতে করে খুব সুন্দর একটা সুগন্ধি বের হবে। চালটাকে আমি সিদ্ধ করে নিব। এরপরে এখানে দিয়ে দিচ্ছি আমি লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা তেল, এতে করে চালটা সিদ্ধ হলে তখন এটা ছড়ে যাবে না, এটা আর আটালো হবে না, একটা আরেকটার সাথে লেগেও যাবে না। এটা যখন বলক আসবে তখন দিয়ে দিতে হবে চাল। এখানে আমি বাসমতি চাল নিয়েছি, ধুয়ে আমি ঝরিয়ে রেখেছিলাম, পানিটা একবারে শুকিয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি। চালটাকেও 50% আমি ফুটিয়ে নিব। পার্সেন্ট চালটা সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে, পানিটা ঝরিয়ে আমি চালটা উঠিয়ে নিচ্ছি। এ থেকে কিছুটা মাংস আলাদা করে উঠিয়ে রেখেছি, আর সিদ্ধ করে রাখা এই রাইসটা আমি এর উপরে দিয়ে দিচ্ছি ছড়িয়ে দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা করে রাখা, এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেওয়ার পর এখানে আমি আলু নিয়েছি, ভেজে রেখেছিলাম আগে থেকেই। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আলুগুলো একে একে করে। দিয়ে দেওয়ার পর আমি যে কিছুটা মাংস উঠিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে দেওয়ার পর আবারও এর উপরে আমি রাইসগুলো দিয়ে দিচ্ছি। রাইসটা দিয়ে দেওয়ার পর আবারও দিয়ে দিচ্ছি আলুগুলো। পরে আবারও দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। তো নিয়েছি কাঁচামরিচ, কাঁচামরিচগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো আস্তা দিব না, দুই একটা একটু ভেঙে দিব সুন্দর একটা স্মেল বের হওয়ার জন্য। দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, দিচ্ছি 4 চা চামচ। দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপরে আমি আটা দিয়ে চার পাঁচটা আটকিয়ে দিব যাতে ভাপটা না বেরিয়ে যায়। তা লাগিয়ে নেওয়া হয়ে গিয়েছে। বসিয়ে দিয়েছি তাওয়ার উপরে 2 মিনিটের মতো হাই হিটে রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ বসিয়ে রেখে দিব মাঝারি আঁচে দমে। 15 মিনিট পর এখন আমি আটাটাকে ছাড়িয়ে নেব চারপাশ থেকে। ঢাকনাটা সরানো মাত্রই খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি রাইসটা ঠিক কতটুকু সিদ্ধ হয়েছে ভিতরে। ভিতরটাও খুব সুন্দরভাবে হয়েছে তা দেখে বোঝা যাচ্ছে। প্লেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম হয়েছে আজকে কাচ্চিটা। পরিবেশন করে নেওয়া হয়ে গিয়েছে। রাইসগুলো একদমই ভাঙে নেই, দেখতে পেরেছেন একদম আস্ত রয়েছে, কতটা ঝরঝরে হয়েছে তা দেখেই বুঝতে পারছেন। আর মাংসগুলো একবারে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।